না কুড়ি অবস্থা যদি তুলে দিই তাহলে ইনি অভিশাপ আমাদের দেবেন, তাহলে আমাদের সন্তানও এরকম কিন্তু অভিশাপ নিয়ে জন্ম নেবে, ঠিক আছে? দেখো কত ফুল, দেখো এদিকে ফুল, ওদিকে ফুল, সব দিকে ফুল। তাহলে বলো এই যে এত
পূর্বের তোর সকল মনস্কাম আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে।
তুই জানিস না, তুই আমার খুব ভালো, তুই জানিস না, তাই তো তোকে আজকেই চিনে নিয়েছি আমি, তাই না? আমি তোকে আজকেই চিনে নিয়েছি, কারণ তোকে আজকেই দরকার। প্রচার করতে পারিস না আমাকে, হ্যাঁ প্রচার তোর মতন কত অবুঝ সন্তানগুলো কষ্ট পাচ্ছি না, ওদের ভালো করতে হবে না।
বলেই তো তোমার কাছে এসেছি মা, আমি তোমার
দাঁড়া, আমি একটুখানি জন্য হাওয়া দে বাবা, হাওয়া দে, বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি।
যে জানলার সামনে থেকে ওই চেয়ার সরিয়ে নাও, ওই শিবা উঠে ওখান থেকে দেখে।
ঘরে আছে, গাড়ি নিয়ে গেছে।
মাগো দয়াময়ী, মাগো করুণাময়ী, তুমি মাগো, মাগো মা, মাগো অকৃতময়ী তুমি মা, তুমি চিন্ময়ী তুমি মা, মাগো মা, মাগো দয়াময়ী করুণাময়ী তুমি মা, তুমি জগৎ জননী মা, মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো দয়াময়ী করুণাময়ী মা, মাগো মা, মাগো চিন্ময়ী, মাগো
গান শুনেছি, সন্তুষ্ট করবি, বিশ্বাস করে মন্দিরে যে আসবি, আমার আমার নাম 108 বার জপ করবি। এই, শোন, শোন, তোর ছেলেকে আমি ঠিক করবো, কিন্তু সময় লাগবে বাবা। শোন।
হুম। হুম। দেবতা ও মায়ের পুজো পাশা, মন্দির মোছা, সমস্ত কিছু নিয়ে থাকে, ঠিক আছে। দেখো আমার ছাদ বাগান, ছাদের ছাদ বাগানে আমি এখন কত ফুল তুলবো তোমরা না দেখলে বুঝতে পারবে না। যে এই যে কষ্ট করে তোমরা যদি এই ছাদ বাগানটা করো, এরকম ছাদ বাগান আমি কিন্তু যত্ন করতে পারছি না, এটা সত্যি তোমরা জানো, আমি সত্যি কথা বলি, ঠিক আছে। আমি যত্ন করতে পারছি না, যত্ন করলে আশা করি এই ফুল আমি শেষ করতে পারবো না। একটা সময় ফুল তোমরা দেখেছো, এত ফুল তুলি যে মাকে আমার ফুল, তখন তো shiv Shama maa ছিল, আমার ফুল দিতে কোনো সমস্যা ছিল না, তবু আমি ফুল কিনে নিয়ে চলে আসতাম। তো যাই হোক, সবথেকে প্রিয় ফুল shiv Shama maa, কৃষ্ণ কালীমা, ভোলা মহেশ্বর, সব ঠাকুর দেবতার প্রিয় ফুল আমি চাষ করেছি, এখানে কোনো সমস্যা নেই। আমি পারলে একটা দুটো আকন্দ ফুলের মালা ছোটো ছোটো করেও পরিয়ে দিতে পারবো। তো এখন তোমরা দেখো, সব সময় একটা জিনিস মাথায় রাখবে, কুঁড়ি ফুল তুলবে না, কুঁড়ি ফুল তোমরা তুলবে না, এটুকু অনুরোধ তোমাদের কাছে। এখন এই কলি যুগের মানুষ কোনো কিছু নিয়ম টিয়ম মানে না, না মেনে উল্টো পাল্টা করে। যে ফুল ফুটে গেছে সেই ফুলগুলোই তুলবে, কারণ আমাদের গর্ভে যে সন্তান আছে, আমরা কি সেই সন্তানকে কি অল্প মাসের ইয়ে করে কি আমরা সিজার করে দিতে পারি? সে সন্তান তখন তো সুস্থ থাকবে না, না? সেরকম এটাও তো এই গাছের সন্তান, এটা তো ফল, মানে গাছের এই গাছটার সন্তান, ইনি তো মা। তো এনার ফলটাকে যদি আমরা না কুড়ি অবস্থা যদি তুলে দিই, তাহলে ইনি অভিশাপ আমাদের দেবেন, তাহলে আমাদের সন্তানও এরকম কিন্তু অভিশাপ নিয়ে জন্ম নেবে, ঠিক আছে। দেখো কত ফুল, দেখো এদিকে ফুল, ওদিকে ফুল, সব দিকে ফুল। তাহলে বলো, এই যে এত ফুল গাছ থেকে আমি তুলছি, বাজার থেকে কিনে নিয়ে আসবে পায়ে পায়ে করা, হ্যাঁ, এগুলো টাটকা ফুল আমরা মাকে, টাটকা ফুল আমরা গাছ থেকে তুলে মাকে আমরা দিতে পারবো। তাহলে যেখানে যেখানে মন্দির থাকবে আশা করি তাদের ফুলের গাছ থাকলে খুব ভালো হয়। ফুল এমনিতেই কিনে আনতে হয় আমাদের, তবুও ছাদ বাগান থেকে যখন কোনো সমস্যা হয়ে গেল যেতে পারলাম না, কিন্তু ফুল আমরা নিয়ে মাকে পুজো করতে পারবো যখন তখন। ওইদিকে দেখো নীলকণ্ঠ ফুল, ওই দেখো লাইনে যাও মা, একটু দেখাও তো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে।
ফুলে ভর্তি আমার, যত্ন যদি নিতে পারি আরও অনেক ফুল হবে। একটা সময় তোমরা দেখেছো কত ফুল ফুটতো, যেহেতু গরমকাল তো ফুল বেশি থাকে না, বুঝলে? গরমকালে ফুল মানে রোদের সময়, বর্ষাকালে ফুল হয়, শীতকালে খুব সুন্দর সুন্দর ফুল হয়। আর আমাদের এদিকে জানো ধান চাষ হয়েছে, এত সুন্দর সুন্দর ধান চাষ হয়েছে, মানে ধান প্রত্যেকটা জায়গায় ধান। তোমাদেরকে আমি দেখাবো যে এই ধান প্রচণ্ড মানে ইয়ে হয়েছে। তো তোমরা দেখতে থাকো ছাদ বাগানে, আমার ছাদের ছাদ বাগান, ঠিক আছে? চলে এলাম, কি কি করছি দেখতে থাকো। আমি শিবায়ন ইউটিউব চ্যানেলে ভিডিও ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। দেখাতে দেখাতে ছাদ বাগানের ফুল টুলগুলো দেখাতে দেখাতে ভিডিওটা কেটে গেছে। তো এটা আমি shiv Shama maa ইউটিউব চ্যানেলে ছাড়বো, প্লিজ দেখো তোমরা। তোমরা তো জানো আমি সকালবেলা ভিডিও ছাড়তে পারি না, তো তোমরা ভিডিওগুলো দেখো। আজকে শনিবার, খুব দুর্দান্ত ভিডিও হতে চলেছে। প্লিজ অনুরোধ করছি দুহাত জোড়ে, তো যেখানে যেখানে ভিডিওটা যাবে তোমরা সম্পূর্ণ ভিডিওটাকে দেখবে, তারপরে কমেন্ট করবে, তোমাদের কি মতামত তোমরা জানাবে। কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্টস তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। আর shiv Shama maa আর কৃষ্ণ কালী মাকে বেশি বেশি করে প্রচার করো। মা বলেছেন আমাকে যে সন্তানরা প্রচার করবে তার সমস্ত দুঃখ কষ্ট আমি দূর করব। তাই যেখানে যেখানে যাবে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধু বান্ধব সবাইকে প্রচার করবে, ঠিক আছে, শেয়ার করবে। এই যে দেখো, প্রথমে ছাদ বাগান থেকে আমি জল তুলে ফুল তুলে নিচ্ছি। আমার মন্দির পরিষ্কার, ঘরদোর সব পরিষ্কার, ওইটাতে দেখিয়ে দিয়েছি। ঘরদোর ঝাঁট দেওয়া পরিষ্কার, বাসন মাজা সমস্ত কিছু করে ভোলা মহেশের মাথায় জল ঢেলেছি। ঢেলে তারপরে তোমরা দেখে নেবে ওই ভিডিওটাতে চুল, মাথার ভেজা চুল কি করে ভগবানের বেদিতে মুছতে হয় সেটাও দেখিয়েছি। তো মাঝে মাঝে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো, তোমরা সম্পূর্ণ দেখবে। এখনকার এই কলি যুগের মানুষ এইসব জিনিস দেখতে চায় না। এই যে দেখো সারা জামা প্যান্টগুলো সব কেচে শুকোতে দেওয়া হয়েছে। আমি একা অনেক পরিশ্রম করি, আমার ছেলে মেয়েরাও কাজ শিখিয়েছি, ওনারাও কাজ করে, আমার পতি দেবতাও মায়ের পুজো পাশা, মন্দির মোছা সমস্ত কিছু নিয়ে থাকে, ঠিক আছে। দেখো আমার ছাদ বাগান, ছাদের ছাদ বাগানে আমি এখন কত ফুল তুলবো তোমরা না দেখলে বুঝতে পারবে না। যে এই যে কষ্ট করে তোমরা যদি এই ছাদ বাগানটা করো, এরকম ছাদ বাগান আমি কিন্তু যত্ন করতে পারছি না, এটা সত্যি তোমরা জানো, আমি সত্যি কথা বলি, ঠিক আছে। আমি যত্ন করতে পারছি না, যত্ন করলে আশা করি এই ফুল আমি শেষ করতে পারবো না। একটা সময় ফুল তোমরা দেখেছো এত ফুল তুলি যে মাকে আমার ফুল, তখন তো shiv Shama maa ছিল, আমার ফুল দিতে কোনো সমস্যা ছিল না, তবু আমি ফুল কিনে নিয়ে চলে আসতাম। তো যাই হোক, সবথেকে প্রিয় ফুল shiv Shama maa, কৃষ্ণ কালী মা, ভোলা মহেশ্বর, সব ঠাকুর দেবতার প্রিয় ফুল আমি চাষ করেছি, এখানে কোনো সমস্যা নেই। আমি পারলে একটা দুটো আকন্দ ফুলের মালা ছোটো ছোটো করেও পরিয়ে দিতে পারবো। তো এখন তোমরা দেখো, সব সময় একটা জিনিস মাথায় রাখবে, কুঁড়ি ফুল তুলবে না, কুঁড়ি ফুল তোমরা তুলবে না, এটুকু অনুরোধ তোমাদের কাছে।
এখন এই কলি যুগের মানুষ কোনো কিছু নিয়ম টিয়ম মানে না, না মেনে উল্টো পাল্টা করে। যে ফুল ফুটে গেছে সেই ফুলগুলোই তুলবে, কারণ আমাদের গর্ভে যে সন্তান আছে, আমরা কি সেই সন্তানকে কি অল্প মাসের ইয়ে করে কি আমরা সিজার করে দিতে পারি? সে সন্তান তখন তো সুস্থ থাকবে না, না? সেরকম এটাও তো এই গাছের সন্তান, এটা তো ফল, মানে গাছের, এই গাছটার সন্তান, ইনি তো মা। তো এনার ফলটাকে যদি আমরা না কুড়ি অবস্থা যদি তুলে দিই, তাহলে ইনি অভিশাপ আমাদের দেবেন, তাহলে আমাদের সন্তানও এরকম কিন্তু অভিশাপ নিয়ে জন্ম নেবে, ঠিক আছে? দেখো কত ফুল, দেখো এদিকে ফুল, ওদিকে ফুল, সব দিকে ফুল। তাহলে বলো, এই যে এত ফুল গাছ থেকে আমি তুলছি, বাজার থেকে কিনে নিয়ে আসবে পায়ে পায়ে করা, হ্যাঁ, এগুলো টাটকা ফুল আমরা মাকে, টাটকা ফুল আমরা গাছ থেকে তুলে মাকে আমরা দিতে পারবো। তাহলে যেখানে যেখানে মন্দির থাকবে আশা করি তাদের ফুলের গাছ থাকলে খুব ভালো হয়। ফুল এমনিতেই কিনে আনতে হয় আমাদের, তবুও ছাদ বাগান থেকে যখন কোনো সমস্যা হয়ে গেল যেতে পারলাম না, কিন্তু ফুল আমরা নিয়ে মাকে পুজো করতে পারবো যখন তখন। ওইদিকে দেখো নীলকণ্ঠ ফুল, ওই দেখো লাইনে যাও মা, একটু দেখাও তো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। ফুলে ভর্তি আমার, যত্ন যদি নিতে পারি আরও অনেক ফুল হবে। একটা সময় তোমরা দেখেছো কত ফুল ফুটতো, যেহেতু গরমকাল তো ফুল বেশি থাকে না, বুঝলে? গরমকালে ফুল মানে রোদের সময়, বর্ষাকালে ফুল হয়, শীতকালে খুব সুন্দর সুন্দর ফুল হয়। আর আমাদের এদিকে জানো ধান চাষ হয়েছে, এত সুন্দর সুন্দর ধান চাষ হয়েছে, মানে ধান প্রত্যেকটা জায়গায় ধান। তোমাদেরকে আমি দেখাবো যে এই ধান চাষ করে মানুষের পেটের ভাত কিন্তু আসে। এই যে চাষ করেছে ধানগুলো এত সুন্দর, এখন ধান কাটা হচ্ছে প্রায়, কেন ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, তাই যে যেমন পাচ্ছে তাড়াতাড়ি করে ধানগুলোকে কেটে নিচ্ছে, ঝেড়ে নিচ্ছে, ঠিক আছে? তো তোমরা জানো আমি রোয়া পোতাও দেখেছিলাম, আমি সব করতে পারি, সব শিখে রেখেছি। একটা মেয়ে যে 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 গুণগুলো থাকা দরকার আমি সব কিছুই কিন্তু শিখেছি। আর আমার মনটা খুব সাদা সরল, ঠিক আছে? আমি সমস্ত কিছু খুলে ঘর বলি, তোমাদের সাথে তোমাদের মতন মিশে যাই, তোমরা জানো তোমাদের মতন মিশে যাই, সমস্ত কিছু বলি। আমি কিন্তু কোনো কিছু গোপন রাখি না, আমার নিজের সমস্ত কিছু শেয়ার করি। এখানে এই কিচ্ছু হবে না, সিঁদুর ভালো সিঁদুর পরবি, ভালো সিঁদুর, সিঁদুর পরলে স্বামীর আয়ু বাড়বে, আয়ু পায় বাড়বে, টাকা পয়সা আসবে। আর মঙ্গলার ওই ফটো ফেলবি, আর ওই ত্রিশূল ছুঁয়েছিস এখন, আর কতদিন মা জ্বালা তো থাকবে মোহ। দিস মা, হাতের কাছে দিস মা,
এখানে ওনাকে দেন।
এগুলো আজকে গিয়েছিল।
আমার একটা এখানে আসছে তাদের।
নে পড় আজকে। দেবো তোকে এমনি, নে সবার দিকে এসো। মনস্কামনা ভগবান সবসময় পূরণ করুন তোমাদের। এটা তুমি ঘরে গিয়ে পড়বে, ঠিক আছে? তোমার লক্ষ্মী লক্ষ্মী লাগছে, দেখো কি সুন্দর সিঁদুর পরিয়েছি, দেখবে ছবিগুলো দিয়ে।